দেখো, এর আগের দিন আমি তোমাদের কোষে দেখি 23.1-এর সমস্ত অঙ্ক করিয়েছিলাম এবং কোষে দেখি 23.2-এর জন্য যে প্রয়োজনীয় সূত্রাবলী সেগুলি করিয়েছিলাম, ঠিক আছে। আজকে আমরা কোষে দেখি 23.2 থেকে করাবো। তো কোষে দেখি 23.2 থেকে করানোর জন্য দেখো বন্ধুরা, আমাদের কিছু সূত্র লাগবে, যেগুলো হচ্ছে সাইন 0 ডিগ্রির মান 0 ইকাল টু আমি বলেছিলাম কস কত ডিগ্রির মান 0, 90 ডিগ্রির মান 0, ঠিক আছে। দ্বিতীয় নম্বরে সাইন 30 ডিগ্রির মান হাফ, এটাই বলেছিলাম কস কত ডিগ্রির মান 60 ডিগ্রির মান হাফ। তিন নম্বর সাইন 45 ডিগ্রির মান 1/√2, এটা বলেছিলাম কস কত 45 ডিগ্রির মান 1/√2। চার নম্বরে সাইন 60 ডিগ্রির মান √3/2 equal to cos 30 ডিগ্রির মান √3/2, সাইন 90 ডিগ্রির মান 1 ইকাল টু cos 0 ডিগ্রির মান 1, ঠিক আছে। এই মানগুলো আমরা দেখেছিলাম। আরও আমাদেরকে ট্যান বা কোয়াট ওগুলো আমরা বার করে নিতে পারবো, ঠিক আছে। ওই সমস্ত মানগুলো, ট্যানের মান বা কোয়াটের মান, এই যে মানগুলি আছে এই সমস্ত মানগুলি আমরা ইজিলি বার করে নিতে পারবো, ঠিক আছে বন্ধুরা। তাহলে আমরা চলো কোষে দেখি 23.2 এর 1 নম্বর অঙ্কটি আমরা করে ফেলি, ঠিক আছে। কোষে দেখি 23.2 এর 1 নম্বর অঙ্কটি কি বলছে দেখো, তোমাদের বই দেখো। আমাদের বাড়ির জানালায় একটি মই ভূমির সঙ্গে 60 ডিগ্রি কোণে রাখা আছে, ভূমির সঙ্গে 60 ডিগ্রি কোণে রাখা আছে। ফার্স্ট অফ অল আমরা আগে একটা ভূমি অঙ্কন করে নেব। এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে কি ভূমি, যেটার নাম দিলাম আমরা বিসি। ভূমির নাম কি দিলাম? বিসি, ঠিক আছে। আচ্ছা, মইটি 2√3 মিটার লম্বা হলে আমাদের ওই জানালাটি ভূমি থেকে কত উপরে আছে? আচ্ছা, আমাদের বাড়ির জানালায় একটি মই ভূমির সঙ্গে 60 ডিগ্রি কোণে রাখা আছে। তাহলে আমি ভেবে মানলাম এখানে আমাদের বাড়ির জানালা, এটা হচ্ছে এ বিন্দু, এটা আমাদের বাড়ির জানালা। আর এতটা ভূমি থেকে জানালাটার উচ্চতা হচ্ছে এই এবি, ভূমি থেকে জানালার উচ্চতা কতটা? এবি। এবং মইটা যে আমি এখান থেকে রাখবো, মইটা যে আমি এখানে হিলান দিয়ে রাখবো, এইভাবে রাখবো। দেখো বন্ধুরা, এইভাবে মই রাখে, মই কিন্তু এইভাবে রাখে না, মই কিন্তু এইভাবে একটু হিলান দিয়ে রাখে। তাহলে আমরা এটা যুক্ত করে দিলাম, দেখো তাহলে এটা হয়ে যাচ্ছে আমাদের মইয়ের দৈর্ঘ্য। মইয়ের দৈর্ঘ্য কতটা? 2√3 মিটার মইয়ের দৈর্ঘ্য। আর এবি কি বন্ধুরা? এবি হচ্ছে আমাদের ভূমি থেকে জানালার উচ্চতা। আমি লিখে দিচ্ছি কি কি আছে। এটা হচ্ছে কত ডিগ্রি? এটা হচ্ছে 90 ডিগ্রি, ঠিক আছে। তাহলে দেখো বন্ধুরা, যে ধরি ABC সমকোণী ত্রিভুজের ধরি ABC সমকোণী ত্রিভুজের, ঠিক আছে, যে এ ধরি ABC সমকোণী ত্রিভুজের মইটির দৈর্ঘ্য AC সমান 2√3 মিটার এবং ভূমি থেকে, এই যে ভূমি থেকে জানালার উচ্চতা এবি এবং ভূমি থেকে জানালার উচ্চতা সমান এবি মিটার। যেহেতু বন্ধুরা এটা মিটার এককে আছে তাই এটা আমরা এবি মিটার দিলাম, ঠিক আছে। তাহলে আমরা কি কি পেলাম? সমকোণী ত্রিভুজ এবিসি এর, সমকোণী ত্রিভুজ এবিসি এর এসি হচ্ছে মইটির দৈর্ঘ্য এবং ভূমি থেকে জানালার উচ্চতা হচ্ছে এবি মিটার, ঠিক আছে। আচ্ছা, আমাদের কি বলেছে? মইটি কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে? মইটি বলছে ভূমির সঙ্গে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। বন্ধুরা দেখো, এটাই কিন্তু ভূমির সঙ্গে, এটা কিন্তু ভূমি, মাটি, এই যে মাটি, এই যে মাটি, এই যে জায়গাটা, এই জায়গাটায় 60 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। তাহলে এইখানে যেহেতু 60 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, তাই আমরা কিন্তু এইখানে এই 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 কোণটিকে আমরা এখানে দেবো, ভূমির সঙ্গে যেহেতু 60 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, ঠিক আছে বন্ধুরা। দেখো আমাদের কাছে চেয়েছে জানালাটি ভূমি থেকে কত উপরে আছে, জানালাটি অর্থাৎ এই জানালাটি ভূমি থেকে এখান থেকে কতটা উপরে আছে, অর্থাৎ এবির উচ্চতা চেয়েছে বন্ধুরা, ঠিক আছে। আমরা দেখো এটা যদি কোণ হয় তাহলে এর সাপেক্ষে এটা লম্ব এবং এটা অতিভুজ, লম্ব এবং অতিভুজ দিয়ে যে সূত্রটা আছে সেই সূত্রটা ফেলবো। তাহলে অতএব দেখো বন্ধুরা, লম্ব আর অতিভুজ মানে সাইন, লম্ব আর অতিভুজ মানে সাইন কত ডিগ্রি আছে? 60 ডিগ্রি। সাইন মানে কি? লম্ব বাই অতিভুজ, লম্ব কত? এবি, অতিভুজ কত? এসি। দেখো বন্ধুরা, এবির মান এবি জানা নাই আর এসির মান 2√3, ঠিক আছে। সাইন 60 ডিগ্রির মান কত বন্ধুরা? দেখো সাইন 60 ডিগ্রির মান √3/2, সাইন 60 ডিগ্রির মান √3/2 বসিয়ে দিলাম, √3/2, আর এটা হচ্ছে AB by 2√3। 2 2 কেটে গেল বন্ধুরা, নিচে নিচে কাটে, তাহলে 1 থাকলো, কোনাকুনি গুণ করলে বা বজ্র গুণন করলে এ বি ইকাল টু কত? √3 সাথে √3 গুণ শুধুমাত্র 3 এত মিটার, তাহলে এটা হচ্ছে 3 মিটার। তার মানে বলে দেবো বন্ধুরা, অতএব কি বলেছে যে আমাদের ওই জানালাটি ভূমি থেকে কত উপরে আছে, আমাদের, অতএব আমাদের ওই জানালাটি ভূমি থেকে 3 মিটার উপরে আছে। আমাদের ওই জানালাটি ভূমি থেকে 3 মিটার উপরে আছে। তাহলে এটি আমাদের 1 নম্বরের অঙ্ক হলো বন্ধুরা, ঠিক আছে? তোমরা এরপরে 2 নম্বরের অঙ্কটি দেখে ফেলো। 2 নম্বর অঙ্কটি পড়ো। 2 নম্বর অঙ্কটি কি আছে? 2 নম্বর অঙ্কটি পড়ো। 2 নম্বর অঙ্কটিতে কি আছে? 2 নম্বর অঙ্কে বলছে যে ত্রিভুজ এবিসি সমকোণী ত্রিভুজের, এবিসি একটা ত্রিভুজ, এবিসি একটা ত্রিভুজ, এবিসি একটা সমকোণী ত্রিভুজ, যার কোণ বি হচ্ছে সমকোণ। বন্ধুরা, এই কোণটি হচ্ছে সমকোণ। তাহলে আমরা ইচ্ছা খুশি নাম দিতে পারি, এটা দিলাম এসি, ঠিক আছে? দেখো কি কি বলছে, বলছে কোণ এ বলছে 30 ডিগ্রি, কোণ এ বলছে 30 ডিগ্রি। আমরা এখানে কোণ এটা দিলাম, আমাদের নিচে থাকলে সুবিধা হবে, ঠিক আছে? কোনো অসুবিধা নেই, আমাদের জাস্ট নিচে থাকলে সুবিধা হবে, এমনি অসুবিধা নেই, কোনো রকমের কোনো অসুবিধা নেই। তুমি এই কোণটি এ দিতে পারো, আমি এই কোণটিকে এ দিলাম, ঠিক আছে? তাহলে এ কোণটি হচ্ছে কত ডিগ্রি? 30 ডিগ্রি, ঠিক আছে? আচ্ছা, তারপরে কি বলছে, এসি হচ্ছে 20 সেমি, না সরি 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 এটা অন্য অঙ্ক, 3 নম্বর অঙ্ক দেখছি, সরি সরি সরি, একটু মিস্টেক হয়ে গেছে বন্ধুরা। দেখো আমরা এ সি এটাই নাম দিলাম। ওরা কি বলছে যে কোণ বি সমকোণ এ বি সমান 8√3 সেমি, এ বি মানে এটা হচ্ছে 8√3 সেমি, ঠিক আছে বন্ধুরা। বিসি হচ্ছে 8 সেমি, বিসি হচ্ছে 8 সেমি। আচ্ছা, তাহলে আমাদেরকে বলছে বিসি এবং এ বি বাহুদ্বয়ের, সরি সরি কি বলছে যে কোণ এসিবি ও কোণ বিএসসি এর মান হিসাব করে লিখি। কোণ এসিবি মানে এই কোণটি এবং কোণ বিএসসি মানে এই কোণটির হিসাব করে মান আমরা লিখি। তার আগে দেখো বন্ধুরা, আমরা লিখে নিই একটু, ধরি, ধরার দরকার নেই, এটা তো বলে দিয়েছে। সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ এবিসি এর কোণ বি ইকাল টু 90 ডিগ্রি, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এবং AB equal to 8√3 semi, ঠিক আছে, BC equal to 8 semi, ঠিক আছে। অতএব আমরা কার মান বার করে নেব? আমাদের দেখো আমরা কি জানি, আমরা জানি এই যে এটা হচ্ছে 90 ডিগ্রি, তার মানে এটা হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে অতিভুজ, তাই তো? তাহলে এবং এটার সাপেক্ষে দেখলে এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি, এটার সাপেক্ষে দেখলে এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি। দেখো বন্ধুরা, আমরা কিন্তু এই দুটি কোণ নির্ণয় করার জন্য আমাদের অতিভুজের প্রয়োজন নেই। এই দুটি কোণ নির্ণয় করার জন্য আমাদের কিসের প্রয়োজন নেই? অতিভুজের প্রয়োজন নেই। কেন? দেখি কেন? তার কারণ হচ্ছে কি, tan কোণ কার কার কোন কোন কোণের মান নির্ণয় করতে বলছে, কোণ ACB, কোণ ACB। আচ্ছা বন্ধুরা দেখো এই কোণের সাপেক্ষে লম্ব কোনটা, লম্ব হচ্ছে AB আর BC কোনটা, এই সরি ভূমি কোনটা BC, তাহলে মান বসিয়ে দিলাম আমরা, ঠিক আছে। দেখো এটা থাকলো tan কোণ ACB equal to ABর মান কত 8 √3, BCর মান কত 8, 8 8 কেটে গেল √3। তাহলে দেখো tan কত ডিগ্রির মান √3, তাহলে দেখো যে আমরা জানি যে tan, দেখো tan কত ডিগ্রির মান, দেখো tan আমাদের আমরা করে নিই, tan হচ্ছে তোমার দেখো 30 ডিগ্রি যদি করি tan 30 degree, তাহলে tan 30 degree হলে কত হবে, দেখো tan 30 degree মানে sin 30 degree by cos 30 degree, ঠিক আছে। আচ্ছা sin 30 degree by cos 30 degree এটা হাফ, আর এটা কত, আর cos 30 degree কত √3/2, তাহলে দেখো এই 2 2 কেটে গেল, তাহলে 1/√3 হয়ে গেল, তাহলে এটা সরি এটা হচ্ছে 1/√3, তার মানে tan 60 ডিগ্রির মান, দেখো tan 60 ডিগ্রির মান, tan 60 মানে sin 60 by কত cos 60, ঠিক আছে। আচ্ছা sin 60 ডিগ্রির মান কত, sin 60 ডিগ্রির মান হচ্ছে √3/2, আর cos 60 ডিগ্রির মান কত, cos 60 ডিগ্রির মান হচ্ছে হাফ, এই 2 2 কেটে গেল বন্ধুরা, এটা হচ্ছে শুধুমাত্র √3, ঠিক আছে। তার মানে tan 60 ডিগ্রির মান √3, ঠিক আছে বন্ধুরা। তাহলে এটা লিখে দিলাম, এটা সমান সমান tan 60 ডিগ্রি। তাহলে উভয় পক্ষ থেকে tan tan cancel out হয়ে যাবে বন্ধুরা, হয়ে যাবে কোণ ACB equal to 60 degree, এটা হবে অ্যান্সার, ঠিক আছে। এর পরের পার্টটা দেখে নিই আমরা বন্ধুরা। এর পরের পার্টটা হচ্ছে, তাহলে আমরা এই কোণটি পেয়ে গেলাম, কোন কোণটি পেলাম আমরা ACB, অর্থাৎ এই কোণটি পেয়ে গেলাম আমরা 60 ডিগ্রি, ঠিক আছে। আচ্ছা আবার tan কোণ এই কোণটি BSC equal to, এটা কোণের সাপেক্ষে লম্ব কোণটা বন্ধুরা, এটা BC by ভূমি হচ্ছে AB, মান বসিয়ে দিলাম, BC মান 8 আর ABর মান হচ্ছে 8 √3, 8 8 কেটে গেল 1/√3। তাহলে দেখো বন্ধুরা tan কোণ BAC equal to 1/√3 সমান সমান tan কত ডিগ্রির মান, tan 30 ডিগ্রির মান হচ্ছে এটা, tan 30 ডিগ্রির মান হচ্ছে বন্ধুরা এটা, হ্যাঁ। আচ্ছা তাহলে দেখো যে tan tan উভয় পক্ষ থেকে ক্যান্সেল আউট হয়ে গেল, অতএব কোণ BAC সমান সমান 30 ডিগ্রি। তাহলে অতএব নির্ণেয় কোণ ACB equal to 60 degree এবং কোণ BAC equal to 30 degree, ঠিক আছে বন্ধুরা। এটি আমাদের দ্বিতীয় নম্বরের অ্যান্সার। তিন নম্বর অঙ্কটি তোমরা দেখে ফেলো যে তিন নম্বর অঙ্কটি কি বলছে।
3 নম্বর অঙ্কটি আমরা দেখে ফেলবো বন্ধুরা। 3 নম্বর অঙ্কটি বলছে এবিসি সমকোণী ত্রিভুজের কোণ বি। আচ্ছা, এবিসি একটা সমকোণী ত্রিভুজ, এবিসি একটা সমকোণী ত্রিভুজ, যার কি বলছে কোণ বি হচ্ছে সমকোণ, তার মানে এই কোণটি হচ্ছে সমকোণ। আবার বলছে বন্ধুরা কোণ এ হচ্ছে 30 ডিগ্রি, কোণ এ, আমি এটাকে কোণ এ দিলাম, এটা হচ্ছে 30 ডিগ্রি, ঠিক আছে। আচ্ছা, এটা তাহলে সি দিয়ে দিলাম। এসি বলেছে, তারপরে দেখো এসি বলেছে, এসি কত বলেছে? এসি বলেছে 20 সেমি, ঠিক আছে। এসি কত বলেছে? এসি বলেছে 20 সেমি। বলছে বিসি ও এবি বাহুদ্বয়ের দৈর্ঘ্য হিসাব করে লিখি, মানে এটা এবং এটার আমাকে দৈর্ঘ্য চেয়েছে বন্ধুরা। তো দেখো আমরা লিখে নিচ্ছি 3 নম্বর সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ ABC এর কোণ বি সমান সমকোণ বা 90 ডিগ্রি, কোণ বি সমান সমকোণ বা 90 ডিগ্রি, কোণ এ সমান এবং কোণ এ সমান 30 ডিগ্রি, ঠিক আছে। ঠিক আছে, কার মান দিয়েছে? এসি, এসি বাহুর দৈর্ঘ্য কত? 20 সেমি। তাহলে কার কার মান চেয়েছে বন্ধুরা? বিসি এবং কার মান? এ বির মান চেয়েছে, তাই তো? বিসি এবং এ বির মান আমার কাছে চেয়েছে। তাহলে বিসি এবং এ বির মান যদি আমার কাছে চাই, তাহলে আমরা দেখো বিসি এবং এ বির মান বার করবো কি করে। তো লক্ষ্য করো একটি জিনিস, যে এটা আমাদের অতিভুজ, এটা আমাদের ভূমি, যেহেতু এটা কোণ ধরেছি আমি, এটা ভূমি এবং এটা লম্ব, তাহলে লম্ব এবং অতিভুজ বা ভূমি এবং অতিভুজ দিয়ে কোন সূত্র আছে সেই সূত্র আমরা ফেলবো। তো লক্ষ্য করো আমরা জানি যে যে কোনো একটা সূত্র, অতএব আমরা সাইন দিয়েই ফেললাম, সাইন 30 ডিগ্রি। সাইন মানে কি বন্ধুরা? লম্ব বাই অতিভুজ, লম্ব অর্থাৎ এটা বিসি বাই অতিভুজ হচ্ছে এসি। দেখো বন্ধুরা যে আমরা বিসির মান তো জানি না, এসির মান জানি 20, তাহলে সাইন 30 ডিগ্রির মান কত বন্ধুরা? 1/2। এই যে দেখো সাইন 30 ডিগ্রির মান 1/2 ইকুয়াল টু বিসি বাই 20। নিচে নিচে কাটে বন্ধুরা, 10 কোনাকুনি গুণ করে দিলে বা বজ্রগুণন করে দিলে কি পাবো? বিসি ইকুয়াল টু 20 সেমি, ঠিক আছে। তাহলে এটা পেয়ে গেলাম আমরা 20 সেমি, ঠিক আছে বন্ধুরা। আচ্ছা, আবার কি, আবার দেখো আমাকে কি বার করতে বলেছে, এই যে এটি বার করতে বলেছে। দেখো বন্ধুরা, এটা ভূমি এবং এটা লম্ব, লম্ব এবং ভূমি অর্থাৎ ট্যান দিয়েও সূত্র হবে, কট দিয়েও হবে, ট্যান দিয়েও হবে, কট দিয়েও বেরোবে। ট্যান মানে লম্ব, লম্ব বাই ভূমি ট্যান দিয়ে বেরোবে, কট মানে ভূমি বাই লম্ব, কট দিয়েও বেরোবে। আবার কস মানে ভূমি বাই অতিভুজ, ওটা দিয়ে বেরোবে। আবার সেক মানে অতিভুজ বাই ভূমি, ওটা দিয়েও বেরোবে। যে কোনো চারটা দিয়ে বেরোবে বন্ধুরা। তাই আমাদের কোনো সমস্যার কোনো কারণ নেই, যে কোনো একটাতে করলে পরেই আমাদের হলো। তো আমরা একটা যেহেতু অতিভুজকে কাজে লাগিয়ে করলাম, এবার আমরা লম্ব আর ভূমিকে কাজে লাগিয়ে করি। তাই ট্যান 30 ডিগ্রি, ট্যান মানে কি জানি আমরা বন্ধুরা বলো? ট্যান মানে আমরা কি জানি? ট্যান মানে আমরা জানি, সরি এটা 10, এটা 10 বন্ধুরা, এটা 10, 10-এর সাথে 1-এর গুণ, এটা 10।
ঠিক আছে। আচ্ছা, এটা 10। আচ্ছা দেখো ট্যান মানে জানি আমরা লম্ব বাই ভূমি, লম্ব কে বন্ধুরা বিসি, ভূমি কে বন্ধুরা এবি, ঠিক আছে। ট্যান 30 ডিগ্রি মান কত আমরা জানি 1/1/√3, আর বিসির মান কত বন্ধুরা 10, আর এবির মান জানি না। কোনাকুনি কোণ বা বজ্রগুণন বা ক্রস মাল্টিপ্লিকেশন করলে আমরা পাবো এবি সমান 10√3 এত সেমি, এবি সমান 10√3 এত সেমি, ঠিক আছে বন্ধুরা। তাহলে আমাদেরকে যার যার মান বার করতে বলেছিল, অর্থাৎ বিসির মান বার করতে বলেছিল এবং এবির মান বার করতে বলেছিল, আমরা কিন্তু বন্ধুরা ক্লিয়ারলি বার করে নিলাম, ঠিক আছে। তারপর দেখো 4 নম্বর অঙ্কটি, অর্থাৎ লাস্ট আমাদের আজকের লাস্ট অঙ্ক, 4 নম্বর অঙ্কটি দেখে নাও। 4 নম্বর অঙ্কটি দেখে নাও, PQR সমকোণী ত্রিভুজের। তাহলে বন্ধুরা একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করি যার কোণ কিউ হচ্ছে 90 ডিগ্রি, তার মানে বন্ধুরা এই কোণটি হচ্ছে 90 ডিগ্রি, ঠিক আছে। তারপরে কোণ আর আমি দিয়ে দিলাম এটি কোণ আর, তাহলে এটা PQR, এটা কত, এটা বলছে 45 ডিগ্রি। তাহলে বলছে PR 3√2, PR 3√2 এত মিটার বন্ধুরা। তাহলে বলছে PQ ও QR বাহুদ্বয়ের দৈর্ঘ্য, এটা এবং এটা same to same, same to same, 3 নম্বরের মতোই অঙ্ক, ঠিক আছে বন্ধুরা। চলো আমরা করে নিই। তো দেখো যে সমকোণী ত্রিভুজ PQR এর কোণ কিউ সমান 90 ডিগ্রি, কোণ আর সমান 45 ডিগ্রি এবং PR সমান 3√2 মিটার, ঠিক আছে। তাহলে সমকোণী ত্রিভুজ PQR এর কোণ কিউ সমান 90 ডিগ্রি, কোণ আর সমান 45 ডিগ্রি, কোণ বাহু PR সমান হচ্ছে 3√2 মিটার। এইগুলো আমরা পেয়ে গেলাম বন্ধুরা, ঠিক আছে। আচ্ছা, এইবার আমরা দেখো এইটি এবং এটির কোণের মান জানি। আমরা জানি একটি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত, 180 ডিগ্রি। একটি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি, অর্থাৎ কোণ পি যোগ কোণ কিউ যোগ কোণ আর সমান 180 ডিগ্রি। অতএব আমি এই কোণটি বার করব, মানে কোণ পি ইকাল টু 180 ডিগ্রি মাইনাস কোণ কিউ মাইনাস কোণ আর, ঠিক আছে বন্ধুরা। আচ্ছা, তাহলে 180 ডিগ্রি মাইনাস কোণ কিউ এর মান কত, কিউ এর মান হচ্ছে 90 ডিগ্রি মাইনাস 45 ডিগ্রি, তাহলে 180 ডিগ্রি মাইনাস 135 ডিগ্রি, সমান সমান 45 ডিগ্রি। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমরা এই কোণটির মানও পেয়ে গেলাম 45 ডিগ্রি। তাহলে একটি জিনিস লক্ষ্য করো, দুটি আমি প্রথম দিনই সূত্রের সময় বলেছিলাম লম্ব আর ভূমি যখন সমান হবে তখন এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ হবে। লম্ব আর ভূমি যদি সমান হয় তাহলে এটা একটা কি ধরনের ত্রিভুজ হবে? লম্ব আর ভূমি যখন সমান হবে তখন এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ হবে। ঠিক আছে, এবং সমদ্বিবাহু ত্রিভুজের দ্বারা উৎপন্ন কোণ দুটি কি বন্ধুরা? সমান, সমান বাহুদ্বয়ের দ্বারা উৎপন্ন কোণ দুটি সমান। তাহলে দেখো এই কোণ দুটি সমান। ঠিক আছে বন্ধুরা, তার মানে কোণ দুটি যেহেতু সমান এই বাহু দুটি সমান। ঠিক আছে, আচ্ছা তাহলে আমরা যে কোনো একটি বাহুর মান বার করবো এবং তার আমি বলে দেবো বাকি বাহুটি বা অপর বাহুটি ওটাই। ঠিক আছে, তাহলে বলছি আমি লম্ব আর ভূমি দিয়ে বার করছি, এটা দিয়ে বার করছি। অতএব সাইন কত degree? 45 degree equal to লম্ব by PQ by PR, PQ by PR। Sine 45 degree মান কত বন্ধুরা? 1/√2। আর PQ এর মান কত বন্ধুরা? PQ এর মান তো জানি না, PQ এর মান বার করবো, PR এর মান 3√2। দেখো বন্ধুরা √2 √2 কেটে গেল। আচ্ছা, তাহলে কোনাকুনি গুণ করলে PQ equal to 3 সাথে 1 এর গুণ 3 এত মিটার। তাহলে এটা হয়ে গেল 3 মিটার বন্ধুরা। দেখো এটা যদি 3 মিটার হয় তাহলে এটা কত মিটার? 3 মিটার। তাহলে অতএব সরি যেহেতু PQ সমান সমান PQ সমান সমান QR, PQ সমান সমান QR, অতএব QR সমান সমান 3 মিটার। তাহলে দুটোই কত মিটার করে বেরোলো বন্ধুরা? 3 মিটার 3 মিটার করে বেরোলো। ঠিক আছে, দুটোই তাহলে কত বেরোলো? 3 মিটার 3 মিটার করে বেরোলো। তাহলে এটা 3 মিটার, এটা 3 মিটার এবং এটা 3 × √2 মিটার। ঠিক আছে বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় এখানেই শেষ হলো। এর পরের দিন আমরা 5-এর দাগ থেকে অঙ্কগুলি করব। ঠিক আছে, কোষা দেখি 23.2 এর আমরা 1 থেকে 4 দাগে শেষ করলাম। এর পরের দিন আমরা পাঁচের দাগ থেকে অর্থাৎ মান নির্ণয় করি থেকে আমরা অঙ্কগুলি শেষ পর্যন্ত করব। ধন্যবাদ।